তোমাকে ছাড়া আমি ভীষণ রকম একা। আকাশের মতো আমিও উড়ে বেড়াই, বৃষ্টির মতো আমিও অকারণে ঝরে পড়ি, নদীর স্রোতের মতো আমিও বয়ে চলি অজানায়, কিন্তু ঠিক করে জানি না কোথায় যাব, আমাকে কোথায় যেতে হবে, কোন ঠিকানায়। তোমাকে ছাড়া সত্যি আমি ভীষণ রকম একা। ঝরে পড়া শুকনো পাতার মতো আমিও বারবার ঝরে পড়ি, বাতাসে বেশি বেশি এখানে সেখানে যেতে থাকি। সহসা বাতাস থেমে গেল, আমি একটু থামি, তারপর কোথায় যাব, আমাকে কোথায় যেতে হবে, আমি এসবে কিচ্ছু জানি না। আমার ঠিকানা কোথায়? তোমাকে ছাড়া আজ আমি ভীষণ রকম একা। পৃথিবীতে এত এত ঘর, এত এত ঠিকানা, এত এত মানুষ, এত এত কোলাহল, কিন্তু আমি একা, সত্যি ভীষণ রকম একা। আমার যে কোথাও যাওয়ার নেই, কোনো ঠিকানা নেই। তোমাকে ছাড়া আমি ভীষণ ভীষণ রকম একা।